আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশের যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আহ, আজকে আমি সৌদি আরবের একটা পাসপোর্ট রিসিভ করব। আমাদের সৌদি বড় ভাই হাসান ভাই একটা পাসপোর্ট নিয়ে আসছে সৌদি সৌদি আরবের জন্য, সৌদি আরবের ভিসা করবে। তো এই পাসপোর্টটা রিসিভ করব। এটা ভিসা করতে কি কি লাগবে সবকিছু নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমার পাশে পাশে আছেন হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাসান ভাইয়ের সাথে অনেক ভাই অনেক অনেকদিন পরে দেখা হয়েছে। আহ, আগে রেগুলারই দেখা হইতো, এখন ওনার ব্যস্ততার কারণে অনেকদিন পরে দেখা হয়েছে। তো ভাই, আজকে আপনি সৌদি আরবের জন্য একটা পাসপোর্ট দিতে আসছেন।
জি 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 স্যার, আমি সৌদির জন্য একটা পাসপোর্ট দিতে আসলাম। আর এই সৌদির বিষয়ে আমি তেমন একটা জানি না, অনেকদিন পরে আসলাম, নতুন নতুন নিউ হয়েছে। তো আমাকে একটু শুরু থেকে শেষ পর্যন্ত যদি বলতেন যে কিভাবে কি। এই যে বইটা স্যার।
আমার হাসান ভাই আমার কাছে একটু বই নিয়ে আসছে আহ, সৌদি আরবের জন্য। সর্বপ্রথম হচ্ছে সৌদি আরবে এটা তো নতুন পাসপোর্ট, এর আগে কোনো পাসপোর্ট ছিল?
জি না।
এটার আগে কোনো পাসপোর্ট ছিল না, এটা নতুন পাসপোর্ট। যদি আগে কারো যদি কোনো পুরান পাসপোর্ট থাকে থাকে তাহলে হচ্ছে তার আহ, আগের মেডিকেল আনফিট আছে কিনা, সৌদি আরব আগে গেছে কিনা, ব্লক আছে কিনা, অনেক কিছু চেক করা লাগে, অনেক কিছু যাচাই বাছাই করে পাসপোর্ট নিতে হয়। আর নতুন পাসপোর্ট হলে এত কিছু যাচাই বাছাই করা লাগে না, যেহেতু সে সৌদি যায় নাই, এ, নতুন যাবে, সেক্ষেত্রে তার কোনো সমস্যা নাই। তো প্রথমত হচ্ছে আপনার এটা বয়স কত, বয়স চেক করছিলেন?
জি, একুশ বছর প্লাস আছে।
হুম, সৌদি আরবে কাজের জন্য যাইতে হলে সর্বনিম্ন একুশ বছর, একুশ বছরের নিচে কেউ কাজের জন্য সৌদি আরব যাইতে পারবে না। আর হাসান ভাই আমার কাছে একটা পাসপোর্ট নিয়ে আসছে যার অলরেডি একুশ বছর হয়ে গেছে, ঠিক আছে। এই পাসপোর্টে সৌদির কাজ করা যাবে। সর্বপ্রথম হচ্ছে আপনার এটা মেডিকেল করতে হবে।
জি,
এখন মেডিকেল সম্পর্কে আপনি সৌদি মেডিকেল সম্পর্কে আপনার কোনো কিছু জানা আছে?
আপনি বললে ভালো হইতো, জানতে।
সৌদি আরবের মেডিকেলের জন্য প্রথমে হচ্ছে অনলাইন থেকে একটা শিডিউল নিতে হবে, একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ওখানে যেই মেডিকেল সেন্টারের নাম দিবে সেই মেডিকেলে যেয়ে আপনার যাত্রী মেডিকেল করবে, ঠিক আছে। মেডিকেল তার যদি কোনো সমস্যা থাকে মেডিকেল আনফিট হইতে পারে, যদি কোনো সমস্যা না থাকে তাহলে মেডিকেল ফিট হইতে পারে। মেডিকেল ফিট হলে আমাদের কাজ শুরু হবে।
মেডিকেল করতে কি কি লাগবে বর্তমান?
মেডিকেল করতে তার পাসপোর্ট লাগবে, তার আহ, ছবি লাগবে, তারপর হচ্ছে তার এনআইডি এনআইডি কপি সাথে থাকতে হবে, আর অনলাইন থেকে যে অ্যাপয়েন্টমেন্টটা নিব এই অ্যাপয়েন্টমেন্টটা লাগবে।
হ্যাঁ। জি।
এইটুকুই, এই ছাড়া এর বাইরে আর কিছু লাগে না।
হ্যাঁ।
অরিজিনাল পাসপোর্ট নিয়ে যেতে হবে।
মেডিকেলের পরে কি কি লাগবে স্যার?
মেডিকেলের পরে হচ্ছে আহ, আমি এটা মোফা করব। মেডিকেলটা আপনি যে মেডিকেল ফিট হবে এই মেডিকেলটা আমার আমাদের অফিসের লোক দিয়ে এটা আপডেট করে নিব, এটা আমাদের কাজ, ঠিক আছে। আপনার হচ্ছে যাত্রীর কাজ হচ্ছে মেডিকেল ফিট হওয়ার পরে তার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে আপনি আগে আজকেই আবেদন করে ফেলবেন, পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে, মেডিকেল ফিট কার্ড লাগবে।
জি।
তারপরে হচ্ছে Jamuna future park visa centre, Saudi visa centre, ওখানে ফিঙ্গার করতে হবে, ঠিক আছে।
জি।
আর এখন নতুন নিয়ম করছে তাকামুল সার্টিফিকেট লাগবে, যেহেতু আপনার এটা যদি যেই যেই পেশায় তাকামুল সার্টিফিকেট লাগে না, সেই পেশায় যদি ভিসা হয় তাহলে তাকামুল সার্টিফিকেট লাগবে না।
আমার ক্লিনারে যাবে, ক্লিনারে পেশার কি সার্টিফিকেট লাগবে?
ক্লিনারে যাবে, ক্লিনারে গেলে আপনার এটা তাকামুল সার্টিফিকেট লাগবে। তাকামুল সার্টিফিকেটটা করবো মেডিকেল ফিট হওয়ার পরে, যখনই মেডিকেল ফিট হবে তখন
এই তাকামুল সার্টিফিকেটটা আমি কিভাবে পাবো স্যার?
তাকামুল সার্টিফিকেট আপনার মেডিকেলের মতো অনলাইনে আমি এখন অনলাইনে হচ্ছে আপনি নিজেই করতে পারেন, বা হচ্ছে কোনো এজেন্সির হেল্প নিতে পারেন, আমারও হেল্প নিতে পারেন, আমি আপনার হেল্প করতে পারি। পঞ্চাশ ডলার পেমেন্ট করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিব, একটা তারিখ দিবে, ডেট দিবে, ডেট অনুযায়ী আপনার যাত্রী যাবে সেন্টারে, যেই সেন্টারে পড়বে ওই সেন্টারে যাবে, তাই পরীক্ষা দিবে, পরীক্ষা পাশ করলে তাকামুল সার্টিফিকেট হয়ে যাবে।
এরপরে কি আমি ভিসা পাবো?
ভিসা পাইতে হলে মূলত হচ্ছে আপনার আপনি পাসপোর্ট দিচ্ছেন, পাসপোর্ট পাসপোর্ট আমি রিসিভ করছি, এই পাসপোর্টের সাথে আমার কিছু ডকুমেন্টস লাগবে।
জি।
আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি ডকুমেন্টস লাগবে, আপনারা দেখাচ্ছি।
জি
আপনি তো পাসপোর্ট দিচ্ছেন, পাসপোর্ট দেওয়ার পরে আপনি মেডিকেল করছেন, মেডিকেল করবেন, মেডিকেল করার পরে এই হচ্ছে মেডিকেল ফিট কার্ড, ঠিক আছে, দেখা যাচ্ছে এই মেডিকেল ফিট কার্ড, এটা হচ্ছে আপনার মেডিকেল ফিট হলে এটা আমরা করে আনবো।
জি।
আপনি জাস্ট মেডিকেল ফিট দিয়ে আমার হচ্ছে মেডিকেলের মানি রিসিপ্ট সহ পাসপোর্টটা দিয়ে দিবেন। মেডিকেল ফিটটা আমি মেডিকেল সেন্টার থেকে আমার লোক দিয়ে কালেক্ট করে নেবো, ঠিক আছে, এইটা ভিসার জন্য লাগবে।
তারপর sir
এরপরে আমি আপনাদের বলছিলাম কি তাকামুল certificate, তাকামুল certificate, হ্যাঁ পুলিশ পুলিশ ক্লিয়ারেন্স তো লাগবেই, তো তাকামুল সার্টিফিকেট মেডিকেল ফিট হওয়ার পরেই হচ্ছে এটা হচ্ছে তাকামুল সার্টিফিকেট।
police clearance, police clearance
মেডিকেল ফিট হওয়ার এটা কিন্তু office and facility cleaner worker same. এই যে আপনার যাত্রীর জন্য আমি তাকামুলের একটা অ্যাপয়েন্টমেন্ট নিব, নেওয়ার পরে হচ্ছে যাবে, যায় পরীক্ষা দিবে, পাশ করলে এরকম একটা সার্টিফিকেট পাবে। এইটাও এমবাসিতে জমা দিতে হবে। প্রথমে আমি কি বলছি, মেডিকেল ফিট কার্ড, তারপরে তাকামুল সার্টিফিকেট, এই দুইটা ডকুমেন্টস রেডি হয়ে গেলে আমার মোটামুটি কাজ শেষ। এরপরে আপনি আমারে দিবেন পুলিশ ক্লিয়ারেন্স, এটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স।
জি।
এই পুলিশ ক্লিয়ারেন্সটা দিবেন, পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি আজকে আবেদন করে ফেলবেন। মেডিকেল ফিট হলে তো ইনশাল্লাহ কাজ করতে হবে, কাজ করতে করতে হলে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, পুলিশ ক্লিয়ারেন্সটা করে ফেলবেন। আর হচ্ছে আমি মোফা করে এই যে তাসির সেন্টারে ফিঙ্গারের জন্য দিব, ফিঙ্গার থেকে এরকম একটা স্লিপ দিব। এটা হচ্ছে যে ফিঙ্গারের মানে রিসিপ্ট, হ্যাঁ, কত টাকা লাগছে, ফিঙ্গার সাকসেস হয়েছে কিনা, এটা স্লিপ। এই ডকুমেন্টস গুলোই লাগবে, এর বাইরে আর কোনো ডকুমেন্টস লাগবে না। এই চারটে ডকুমেন্টস লাগবে। একটা হলো আপনার মেডিকেল ফিট কার্ড, তাকামুল সার্টিফিকেট যদি লাগে, অনেক ক্ষেত্রে লাগে না, আপনার যে পেশা এই পেশার ক্ষেত্রে লাগবে তাকামুল সার্টিফিকেট, তারপরে হচ্ছে medical fit card, police clearance, আর হচ্ছে ফিঙ্গারের স্লিপ। এই চারটা ডকুমেন্টস হলেই আমি আপনার ভিসা স্ট্যাম্পিং করতে পারবো। এখন আপনি আমার যে পাসপোর্টটা দিয়েছেন এটার সাথে কি ফটো আছে?
জি স্যার, ফটো আছে।
ফটো থাকতে হবে, ফটো না থাকলে কাজ করা যাবে না। আর ফটো তো সৌদির জন্য ফটো হতে হইতে হবে, এটা ঠিক আছে, সাদা ব্যাকগ্রাউন্ড, লেফট প্রিন্ট ফটো, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
ঠিক আছে স্যার, Okay sir.
আচ্ছা ঠিক আছে হাসান ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা যারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা।
জি স্যার।
আহ, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি নেক্সট ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।